eid mubarak সবাইকে, eid mubarak দাও, eid mubarak বলো, eid mubarak বলো। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে eid mubarak। দেখো আমি টুপি পরেছি। আবার দাও, মাথা দাও সুন্দর করে বলো, তোমরা সবাই নামাজে গেছো? আমি নামাজে গিয়েছিলাম। না, আম্মু দেয় না, আম্মু মাথায় দেয় না, ছেলেরাই দেয় এটা। আহা, দাঁড়াও, আর টুপি পরতে ভালো লাগে না, খুললে ফেলাই। দাও আমি বাতাস করি। এই যে বলো, দেখো আমরা নতুন বাসায় উঠেছি, তোমাদের ভিডিও করে দিয়ে দেব বাসাটা। হ্যাঁ, নতুন বাসায় উঠছি, হ্যাঁ এটা ভিডিও করে তারপর দিয়ে দেব।